পানিতে টান লেগেছে, যেতে হবে বহুদূর, নিজ বাড়ির ঠিকানায় যেন ফিরছে পানি। সেই সুবাদে মাছগুলো ধরা পড়ছে খরা জালে। হে দর্শক, পাবনা জেলায় এই মুহূর্তে কিন্তু যে মাছ ধরা পড়ছে, এটি যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু চলে যেতে হবে পাবনা জেলায়। পাবনা জেলায় এত পরিমাণ, এত পরিমাণ, এত পরিমাণ মাছ ধরা পড়ছে, টনকে টন মাছ ধরা পড়ছে। দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টানে টানে প্রায় 20 থেকে 15 কেজি করে মাছ। আর এ সকল মাছ হচ্ছে এই কোনো চাষের মাছ না, এ সকল মাছ হচ্ছে এই বিলের ঝিলের মধ্যে গড়ে ওঠা এই মাছগুলো মাটির শ্যাওলা খেয়ে, অর্থাৎ প্রকৃত ন্যাচারাল যে মাছ তৈরি হয় সেটা কিন্তু এই নদীর মাছ, এই বিলের মাছ। আর এই বিলের মাছগুলো এতটাই সুস্বাদু দর্শক, কি কারণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ বিশ্বের সব জায়গাতে মাছ উৎপাদন হয়, কিন্তু আমাদের এই বাংলাদেশের যে মাছগুলো প্রচলিত পাওয়া যায় এই মাছগুলো খুবই সুস্বাদু এবং দেশি প্রজাতির মাছ। এখানে দেশি প্রজাতির মাছ বলতে শোল, টাকি, বিভিন্ন ধরনের মাছ রয়েছে। দেখতে পাচ্ছেন রাস্তার উপরে মাছ কিন্তু হুমড়ি গুবড়ি খাচ্ছে। এত পরিমাণ, এত পরিমাণ মাছ ধরা পড়েছে, এই পানির স্রোতের সাথে যেন ভেসে যাচ্ছে মাছ। সেই সময়টাতে খরা জাল দিয়ে এভাবে যেন মাছ আটকানোর চেষ্টা করছে জেলেরা। হে দর্শক, পাবনা জেলায় কিন্তু এই চিহ্ন শুধুমাত্র একটি জায়গায় নয়, অর্থাৎ মাছ যদি আপনারা খেতে চান, মাছ যদি আপনারা ধরতে চান, দেখতে চান, তাহলে যেতে হবে ওই সুদূর পাবনা জেলায়। কারণ চলনবিল এলাকাতে এই মুহূর্তে যে পরিমাণ, যে পরিমাণ মাছ ধরা পড়ছে দর্শক, পাগল হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন আপনারা। এত পরিমাণ মাছ ধরা পড়ছে। শস্য শ্যামল সুফলা এই বাংলাদেশে মাটি যেন মানুষের কথা বলে দর্শক, এই দেশটাই যেন মা এবং মাটির একটি মানুষ হিসাবে গড়ে ওঠা যায় এই দেশে। এরকম মাটির একটি জায়গা থেকে এই মাছগুলোর উৎপত্তি হয়েছে দর্শক। এই মাটি থেকে যে শ্যাওলা জন্মাচ্ছে, এই শ্যাওলাগুলো খেয়ে উৎপাদন এবং বড় হচ্ছে এই মাছগুলো। আর এই মাছগুলো খেতে চরম লেভেলের সুস্বাদু। হে দর্শক, এই মাছ যদি আপনারা নিতে চান, দেখতে চান, আসলে খাওয়ার চেয়ে দেখাটাও কিন্তু বেশি মজাদার। এই পাবনা জেলায় এভাবেই ধরা পড়ছে মাছ। আসলে দেখতে চাইলেও চলে আসতে হবে, নদীর উপরে ভাসছে মাছ, দেখতেও ভালো লাগে। দর্শক, প্রকৃতপক্ষে আমাদের এই ন্যাচারাল প্রকৃতি বাংলাদেশের যে কোনো দেশ থেকে মানুষ আসলে তাদের মনটা কাড়বে। আর এই এত সুন্দর সুন্দর মাছের প্রকৃতি আসলে এই সময়টাতে দেখা যায়, কারণ বর্ষার সিজন প্রায় শেষের দিকে, পানির টান ধরেছে, পানি ফিরছে তার নিজস্ব গন্তব্যে। এই সুযোগে জেলেরা ধরে নিচ্ছে মাছ, বেছে নিচ্ছে মাছ। আসলে সব ধরনের মাছ এখানে ধরা পড়ছে। তবে বিশেষ করে এই পাবনা জেলায় এই মুহূর্তে যে মাছগুলো ধরা পড়ে, এই মাছগুলো খুবই সুস্বাদু হয়ে থাকে এবং দেশের বিভিন্ন জায়গাতে কিন্তু এই মাছগুলো ছড়িয়ে যাচ্ছে। তবে ঢাকাতে যারা থাকেন বা দেশের গ্রামের বাইরে যারা থাকেন, তারা কিন্তু এই মাছের ধরাছোঁয়ার বাইরে থাকে, কারণ এই মাছগুলোকে প্রসেসিং করে যখন বরফ করে ফেলে তখন কিন্তু এর স্বাদটা আসলে এরকম ভাবে থাকে না। সেজন্যই বলবো, পাবনা জেলায় চলনবিল এলাকায় যারা আসতে চান, যারা মাছকে ভালোবাসেন, মাছ প্রেমী মানুষ রয়েছেন, তারা কিন্তু আসতে পারেন। ভিডিওটি শেয়ার করে, শেয়ার করে, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন।